মানে একটা তুফান নিয়ে আসবে, ভালো হবে নিশ্চয়ই। Because ও আসলে যেটা করে যে ও সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভালো কাজ করা, ভালো সিনেমাতে অভিনয় করার।
তুফান সিনেমা যে বাংলাদেশে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে তার আর বোঝার বাকি নেই। এদিকে বাংলার এক সময়ের সুপারস্টার ফেরদৌস তিনি একটি গণমাধ্যমকে জানান, বাংলাদেশে আবারও নতুন করে আসছে চিত্রনায়ক শাকিব খান তুফান সিনেমা নিয়ে। ফেরদৌস বলেন, আমি শাকিব খানকে বহুদিন ধরে চিনি, সে অনেক পরিশ্রমিক ব্যক্তি, সে আজকে যে জায়গায় উঠে এসেছে তার নিজের কারণে। আমরা শাকিব খানকে নিয়ে গর্ব করতে পারি যে আমাদের দেশেও এখন শাকিব খান নামে সুপারস্টার আছেন। শাকিবের যত ছবি রয়েছে তার চেয়ে অন্যতম সিনেমা এবার তুফান সিনেমা, সেটা কারো বোঝার বাকি নেই। ফেরদৌস আরও বলেন, তুফান সিনেমার টিজার দেখে মনে হলো আমরা মনে হয় তামিল তেলেগু সিনেমার কোনো টিজার দেখলাম।
তবে আমার কাছে মনে হয় এটা কোনো সমস্যা না, যেটা ভালো সিনেমা সেটা সিনেমা কিন্তু একটা যে কোনো হলে দেওয়ার পরও কিন্তু হিট সুপার হিট হয়ে যায়। এর আগে অনেক এক্সাম্পল আছে।
শাকিব এই ছবিতে তার সেরা দেওয়ার চেষ্টা করেছে এবং আমি মনে করি সে পেরেছে। সাংবাদিকের এক প্রশ্নে ফেরদৌস বলেন, এখন আমাদের দেশের সিনেমা যদি তুফান সিনেমার মতো বা এর চেয়েও হাই রেঞ্জের সিনেমা তৈরি করা হয় বাংলাদেশে, তাহলে আমি মনে করি দর্শক আবারও ফিরবে সিনেমা হলে। তো প্রিয় ভিউয়ার্স, যারা শাকিব ভক্ত তারা আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
তুফান খুব ভয় পাইছি রে।